রাত হয়ে এসেছে, বাইরে ঝিঝি পোকার ডাক আর রাস্তায় গাড়ির শব্দ। দেখি গিয়ে ঘড়িতে কটা বাজে। ঘড়িতে ছটা আট মিনিট। শীতের দিন বলে রাত হয়ে গেছে মনে হচ্ছে। গরমকাল হলে এখনো বিকেলবেলা থাকতো। শীতের দিনেও মশার প্রকোপ রয়েছে। এত মশা রাতের বেলা কোথা থেকে যে আসে। সিসি ক্যামেরার ভেতরে যেন অন্যরকম জগৎ। পাশেই রয়েছে লাকি ব্যাম্বোর গাছ। এটা নাকি লাকি ব্যাম্বো। এবার আমি লেপের নিচে পা ঢুকিয়ে বসে রইলাম। এখন তো আমার অবসর সময়। আর এই যে বেড়াল বাচ্চাটা এসেছে, কি খুঁজছে যেন। এখন আমার পাশে এসে বসেছে। এখন আমি পেপার পড়ব, আর মোবাইল তো হাতেই আছে, মোবাইল দেখব। সুন্দর সুন্দর কমেন্ট, সুন্দর সুন্দর লেখা এসব পড়ব। আজ বৃহস্পতিবারের রাত্রি একটি ফজিলতপূর্ণ রাত্রি। সবাই আজ বেশি বেশি করে দরুদ পাঠ করে। প্রথমে নবীর রুহের উপরে দিতে হয়, তারপর যাদের যাদের আপনজন এই পৃথিবীতে আর নেই তাদের রুহের উপরে দরুদ পাঠ করে দিতে হয়। আমার আব্বা ভাই দুজনেই তো এই পৃথিবীতে আর নেই। খুব মনে পড়ে, যখন মনে পড়ে মনটা খুব খারাপ হয়ে যায়। আমার মেয়ে আজ লেপ বের করে দিয়েছে বক্স পালং থেকে। যদিও লেপের শীত নেই, কিন্তু আমার শীতটা যেন একটু বেশিই লাগে।
এই যে বসে রইলাম, একটু বিশ্রাম নিচ্ছি, মানে মোবাইল দেখব, পেপার পড়ব। তারপর তো সাড়ে আটটার থেকে আবার আমার শুরু হবে কাজ। সাড়ে আটটায় ওরা বাপ বেটি রাত্রে ডিনার সেরে নেবে, আর আমি আর আমার ছেলে রাত দশটায় ডিনার সারব। তারপরও কিন্তু রান্নাঘরের কাজ থাকে, এটা সেটা ধুয়ে রাখা, তারপর ব্রাশ করব, এই সেই করতে করতে রাত এগারোটা বেজে যায়। এভাবেই একটা একটা কাজ সারতে হয় আমাকে। দেখুন, বিড়াল ছানাটা ঘুমিয়ে পড়েছে এতক্ষণে। ওর বোধ হয় খুব ঠান্ডা লেগেছে। যাই হোক, আমার মেয়ে লেপটা বের করে দিয়ে বেশ ভালোই করেছে।